কবিতা প্রেম এবং ভালোবাসা, কবি অভিক মল্লিক। সবার জীবনে কখনো না কখনো প্রেম আসে, কারোর এক্কেবারেই বসন্তে, কারোর শ্রাবণে, কারোর বা শরতে। রাধাচূড়া, পলাশ, শিমুল, কাশফুলের সঙ্গে প্রেম একটু একটু করে সঞ্চিত হয় মনে। সুখে শান্তিতে আনন্দে কেটে যায় তারপরের কয়েকটা দিন। তখন যেন লবণকেও মিষ্টি মনে হয়। কিন্তু প্রেম ভালোবাসা হৃদয় বিনিময়ের পরে জীবনের অবেলায় শেষমেশ কি পড়ে থাকে? হতাশার মোহনায় প্রতিকূল স্রোত, প্রেমিক প্রেমিকার একে অপরের অবলম্বন, পড়ে থাকে বিক্ষিপ্ত সব আশা। অমোঘ পরিস্থিতির দোরগোড়ায় মৃত্যুর জন্য অপেক্ষা। নিটোল অন্ধকারের শেষ প্রান্তে যেটুকু সামর্থ্য থাকে সেটুকু সামর্থ্যের ওপর বিশ্বাস করেই দিন গুনতে হয়। জীবনের বিনিদ্র রাত যখন খুব নিশ্চুপ, শোনা যায় সেই ফুলেদের সঙ্গে আসা প্রেম ভালোবাসার শাশ্বত ইতিবৃত্তান্ত। মনের অনুরাগ অনুভূতি আর স্পর্শ করে না কিছুই। প্রেম ভালোবাসা আসে যায়, সেসবের গুরুত্ব কমতে থাকে প্রতিদিন। মলিনতা আসে কালের নিয়মে। জীবনের নিখাদ সত্য মৃত্যুকে স্বীকার করতে ভুলে যায় প্রেম এবং ভালোবাসা। সমাপ্ত।